আবার বাবা ভাবছে আমি হেডমাস্টার, এটাতে আমার হচ্ছে না, আমি এখন ঠিকাদার হব, আমার ছেলে যেহেতু উপদেষ্টা আমি ঠিকাদার হব। এই বিষয়টা যখন গণমাধ্যমে আসলো ওনাদের বিষয়টা, তখন তিনি ক্ষমা চাইলেন। এমন শত শত ঘটনা আছে, শত শত ঘটনা। আপনি নাহিদের বাবার কথা বলেছেন, নাহিদের বাবা অনেক তদবির করে বেড়াচ্ছেন, আক্তারের ভাই বন্ধুরা অনেক তদবির করে বেড়াচ্ছেন, সারোয়ার তুষারের ভাই বোনেরা অনেক তদবির করে বেড়াচ্ছেন, নুসরাতের ভাই বোনেরা অনেক তদবির করে বেড়াচ্ছেন, আত্মীয় স্বজন অনেক তদবির করে বেড়াচ্ছেন, আপনার হলো যে সার্জিসের আত্মীয় স্বজন অনেক তদবির করে বেড়াচ্ছেন, সার্জিস নিজেও তদবির করে বেড়াচ্ছেন, হাসনাতরা তদবির করে বেড়াচ্ছেন, হাসনাতের বাবা তদবির করে বেড়াচ্ছেন। তদবিরের অভাব নাই। সচিবালয়ে ঢুকলে দেখবেন যে অমুকের আত্মীয় তমুকের আত্মীয়, অমুকের ভাই তমুকের ভাই, অভাব নাই। এমনকি তাদের সাথে কোনো না কোনোভাবে লেজুর ভিত্তিক কানেকশন আছে এমন ব্যক্তিরাও এখন সচিবালয়ে তদবির করে বেড়াচ্ছে। আপনি টেন্ডার ড্রপ করবেন, দেখবেন যে তাদের লোক, কুশল বিল্ডার্স, অমুক বিল্ডার্স, তমুক বিল্ডার্স, ওই সব বিল্ডার্স এর মালিক কারা? এই যে বুদ্ধিজীবী স্মৃতিসৌধের কাজটা যারা করছে তারা কারা? খোঁজ নিয়ে দেখেন এইসব নেতাদের, আন্দোলনকারীদের আত্মীয় স্বজনদের নতুন ঠিকাদারি লাইসেন্স পাওয়া ঠিকাদারেরা। বাস্তবতা খুব ভয়ঙ্কর। দেশের মানুষের ভালোবাসা, বিশ্বাস, স্বপ্নকে ধূলিসাৎ করে দিতে চাচ্ছে এরা। আজকে এমন অনেক ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলো গণমাধ্যমে আসছে না। একজন প্রবাসী সাংবাদিক তিনি গণমাধ্যমে তথ্যটা দিয়েছেন বলেই আজকে ক্ষমা চাইছে আসিফ, কিন্তু অন্যদেরগুলো তো দিতে পারছি না। আমরা তো নাহিদদের বাবাদের বিরুদ্ধে কথা বলতে পারছি না, আমরা তো হাসনাতদের আত্মীয় স্বজনদের বিরুদ্ধে কথা বলতে পারছি না। বললে বলবে আমরা ষড়যন্ত্র করছি, আমরা জুলাইয়ের চেতনাকে বিলন করছি না, যে কারণে আমরা কথাগুলো বলছি না। কারণ আমরা তো আর সায়েরদের মতো উপর দিয়ে পানি ঢালবো, নিচ দিয়ে গাছ কাটবো এরকম চিন্তা করি না। তারা কিন্তু পৃষ্ঠপোষকতা দিয়েছে এদেরকে, পিনাকিরা ইলিয়াসরা পৃষ্ঠপোষকতা দিয়েছে, এই সায়েররা পৃষ্ঠপোষকতা দিয়েছে, সেই সায়েররা আবার বিভিন্নভাবে তাদেরকে প্রশ্নবিদ্ধ করছে, প্রশ্নবিদ্ধ করে আবার গণমাধ্যমে বলছে যে আমি সে যে ক্ষমা চেয়েছে তাতে আমি প্লিজ। একটা অন্যায় করলো বাপ, ছেলে ক্ষমা চাইলো, এটা কি ধরনের নৈতিক জায়গা? বাপ যদি অন্যায় করে বাপের ক্ষমা চাইতে হবে না সন্তান ক্ষমা চাইবে? কে ক্ষমা চাইবে ভাই? আমি যদি অন্যায় করি আমার বাবা ক্ষমা চাইবে? বা আমি যদি অন্যায় করি আমার সন্তান ক্ষমা চাইবে না আমি নিজে ক্ষমা চাইবো? জাতির কাছে প্রশ্ন, জাতির প্রতিটা প্রতিনিধি আজকে আপনাদের কাছে প্রশ্ন আমাদের, যে কার ক্ষমা চাওয়া উচিত, বাপের না সন্তানের? আজকে আল্লাহ তাআলা বলেছেন যার পাপ তাকেই মোচন করতে হবে।
আল্লাহ বলছেন, আল্লাহর হিসাব জনগণের হিসাব তো একই নাকি না আলাদা কোনো হিসাব? একই হিসাব। যে পাপ করেছে তার ক্ষমা চাইতে হবে। যে হেডমাস্টার থাকা অবস্থায় কেন ঠিকাদারি লাইসেন্স করেছেন, তা আবার ছেলের মন্ত্রণালয়ে। তাহলে ছেলের মন্ত্রণালয়ে যদি তিনি লাইসেন্স করে থাকেন, তিনি অন্য মন্ত্রণালয়ে কি করছেন? প্রশ্ন কিন্তু তৈরি হয় একের পর এক। আজকে আবু সাইদের বাবা, আবু সাইদের ভাই, তারা কি করছে? মুগ্ধের ভাই কি করছে? মুগ্ধের বাবা কি করছে? খতিয়ে দেখেন তথ্যগুলো। সকল আন্দোলনকারীদের সবাই সুফলভোগী। হাজার হাজার কোটি টাকা তারা নিজেরা আয় করছেন, উপার্জন করছেন এবং আমি মনে করি পাচারও করছেন। যেখানে 300 কোটি টাকা একজন সামান্য এপিএস কামিয়ে নিয়েছে এবং দেশের বাইরে বাড়ি করেছে। সেই এপিএস যখন গণমাধ্যমে এসছে, এপিএস কে বহিষ্কার করা হয়েছে বা এপিএস কে প্রত্যাহার করা হয়েছে বা এপিএস নিজেকে বলেছে যে আমি নিজেই পদত্যাগ করেছি, যাই করেছে। কিন্তু 300 কোটি টাকার কি হবে? 400 কোটি টাকা দুর্নীতি করেছে সালাউদ্দিন তানভীর, এনসিপির নেতা, তারপর তাকে বহিষ্কার করা হচ্ছে। আওয়ামী লীগও তো এরকম ঘটনা ঘটেছে যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, তারা বলেছে বহিষ্কার, কিন্তু তাকে বিচারের আওতায় আনা উচিত ছিল না? আসিফ বাবাকে বিচারের আওতায় আনা উচিত ছিল না? তানভীরকে বিচারের আওতায় আনা উচিত ছিল না? ওই এস এস এ পিএস কে বিচারের আওতায় আনা উচিত ছিল না? আসিফ মাহমুদকে বিচারের আওতায় আনা উচিত ছিল না? নাহিদ ইসলামের বাবা যেগুলো করছে সেগুলো তদন্ত করা দরকার না? আজকে সার্জিসরা যেগুলো করছে সেগুলো তদন্ত করা দরকার না? বিচারের আওতায় আনা দরকার না? কিন্তু কেউ তা করছে না। কারণ কি? আমরা চিন্তা করেছি যে একটা আন্দোলনের সুফল হিসেবে আমরা একটা বড় ফ্যাসিজম থেকে মুক্তি পেয়েছি, আচ্ছা কিছুটা দুর্নীতি তারা করুক। তারা তো কিছুটা দুর্নীতি করছে না, তারা দিঘি চুরি করছে না, তারা সমুদ্র চুরি করছে। সে সমুদ্র চোর বাটপাট টাউটারদেরকে প্রতিহত করার জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিবি আগামীতে রাজপথে থাকবে। কারণ আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, আমরা বিএনপির বিরুদ্ধে কথা বলেছি, আমরা জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলেছি, আমরা এনসিপির বিরুদ্ধে কথা বলছি, আমরা এই সরকারের সকল অন্যায় অপরাধের বিরুদ্ধে কথা বলছি, আমরা সকল অন্যায় অপরাধের বিরুদ্ধে কথা বলবো, বাংলাদেশকে ভালোবাসি বলে, বাংলাদেশের মানুষকে ভালোবাসি বলে।